এক স্বর্ণকারের স্ত্রী ছিল খুবই দিনদার ও পরহেজগার একজন নারী। একদিন সেই স্বর্ণকার দোকান থেকে ঘরে এসে দেখে তার স্ত্রী কান্না করছে। তখন সেই স্বর্ণকার তার স্ত্রীর কান্নার কারণ জিজ্ঞেস করল। তার স্ত্রী বলল, আমরা যেই চাকরটিকে দশ বছর যাবৎ লালন পালন করে ছোট থেকে বড় করেছি, আজ সে বাজার থেকে তরি তরকারি এনে আমার হাতে দেওয়ার সময় আমার হাত ধরে চাপ দিয়েছে। গত দশ বছরে এরকম অশ্লীল কাজ সে কখনো করেনি, আজ কেন সে এমন কাজ করলো? স্ত্রীর মুখে এইরকম কথা শুনে স্বর্ণকার কাঁদতে শুরু করলো। তার স্ত্রী বলল, তোমার আবার কি হলো, কাঁদো কেন? তখন স্বর্ণকার বলল, এটা আমাদের চাকরের কোনো দোষ না, এটা আমার নিজেরই দোষ। আজকে এক সুন্দরী মহিলা আমার দোকান থেকে চুড়ি কিনতে এসে হাতে পরতে পারছিল না। তখন সে আমাকে চুড়িটা পরিয়ে দিতে বলে। আমি তার হাত ধরে দেখি তার হাতটা খুবই মসৃণ আর তুলতুলে, তাই খারাপ নিয়তে হাতটা ধরে একটা চাপ দিয়েছিলাম। আমার এ অপকর্মের কারণে আজকে আমার বিশ্বস্ত চাকর তোমার সাথে এমন আচরণ করেছে। ওহে মুসলমান, সতর্ক হও যেন অন্য পরনারীকে তোমার চোখ দিয়ে ওইরকম খারাপ নিয়তে কোনো সময় না দেখো। তাই চেষ্টা করো নিজের স্ত্রীকে ভালোবাসতে, স্ত্রীর সাথে সময় কাটানোর চেষ্টা করো, স্ত্রীর সাথে উত্তম আচরণের চেষ্টা করো, তাহলে তোমার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আমাদের এইটাই করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সঠিক বুঝ দান করেন, আমিন।